আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS Boutiques থেকে, PS Boutiques showroom থেকে। ভিউয়ার্স, চমৎকার চমৎকার কিছু ডিজাইন দেখাবো, সুতির মধ্যে ড্রেসগুলো থাকবে খুব চমৎকার। যারা সুতির মধ্যে একটু কাজ করা ড্রেস চাচ্ছেন তাদের জন্য অবশ্যই ভিডিওটা। তো ফার্স্টে কথা বলার হচ্ছে একটা মিষ্টি কালার ড্রেস দিয়ে শুরু করতেছি। কটনের উপরে খুব ফ্যান্সি কাজ করা ডিজাইনগুলো দেখেন, খুবই ড্রেসটা চমৎকার করে দেখেন। দেখেন ছোট ছোট করে সিকোয়েন্সে কাজ করা আছে পুরো ড্রেসটার মধ্যে, খুব সুন্দর করে ডিজাইন করা আছে ড্রেসটা। কাপড়টা অনেক সুন্দর, পিওর কটনের উপরে থাকবে। হাতের অনেক চমৎকার করে হাতের মধ্যে একটু ডিজাইন করা আছে ড্রেসটার। আর সাথে থাকবে কটনের একটা দোপাট্টা। দেখেন দোপাট্টা পাড়টা এমনভাবে দেওয়া আছে, মনে হয় একটা পাড় আছে এক্সট্রা, কিন্তু এটা খুবই সুন্দর একটা ডিজাইন করা। এই যে ড্রেসটার উপরে দোপাট্টাটা টাসেল করা আছে সাইডে। সাথে পাবেন সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো। 36 থেকে শুরু করে ভিউয়ার্স ড্রেসটার 44 পর্যন্ত সাইজ হবে। চারটা কালার আছে, আমি চারটা কালার খুলে দেখাবো, তারপর প্রাইসটা বলে দেবো। এই যে একটা আকাশি কালার, সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালার কিন্তু বেশ দেখার মতো। তারপর এই যে একটা কালার আছে বিস্কিট, লাস্ট ওয়ান আছে সি গ্রিন কালার। ড্রেসটা 36 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র 1250 টাকা ভিউয়ার্স। 1250 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন PS Boutiques shop থেকে। এখন একটা ড্রেস দেখাবো চিনি করার মধ্যে। দেখেন চিনি করা কটনের মধ্যে একটু গর্জিয়াস একটা ড্রেস, পুরোটা ড্রেস সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে ড্রেসটার মধ্যে কাজ করা, ছোট ছোট করে এমব্রয়ডারি করা, নিচে পুরো পাড়ে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার। কাপড়টা হলো চিনি করা কটনের উপরে ফ্যান্সি কটন, যাকে যারা অনেকে আবার বিসকস কাপড় বলে থাকে, হাতে কাজ করা আছে। আর সাথে ওড়নাটা থাকবে অনেক চমৎকার, সেম কাপ ম্যাটেরিয়ালস এর একটা ওড়না, খুব সুন্দর বড় একটা ওড়না আছে। এটারও সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো, এই যে প্যান্ট কাট প্লাজো। এটাও 36 থেকে শুরু করে ভিউয়ার্স 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। দুইটা কালার আছে, একটা বিস্কিট কালার, একটা জলপাই কালার, চমৎকার দুইটা কালার দেখেন। 36 থেকে শুরু করে 46 পর্যন্ত এই ড্রেসটার প্রাইস সাইজ হবে। এটার প্রাইস পড়বে ভিউয়ার্স 1450 টাকা। 1450 টাকা হলে অসম্ভব সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS Boutiques shop থেকে। কালার কিন্তু দুইটাই। আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, এটা একটু ফ্যান্সি কাপড়ের উপরে, ফ্যান্সি কাপড়ের উপরে একটু গর্জিয়াস, গলাতে খুব সুন্দর করে কুচি করা, প্লাস এখানে বাটাম করা আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর একটা ডিজাইন, নিচে অনেক সুন্দর করে পাড়ে কাজ করা, হাতাটা পুরোটা হাতে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। সাথে এটা কিন্তু একটা কটনের নামাজি একটা দোপাট্টা থাকবে, এই যে খুব চমৎকার একটা নামাজি দোপাট্টা, এবং সাথে থাকবে সেম ম্যাটেরিয়ালস এর একটা প্যান্ট, খুব চমৎকার করে। এই ড্রেসটা 36 থেকে শুরু করে ভিউয়ার্স 46 4 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। দুইটা কালার, একটা পেঁয়াজ কালার আছে, একটা সি গ্রিন কালার, খুব চমৎকার করে পুরোটা অল ওভার কাজ। এগুলো যেভাবে মন সেভাবে পরবেন, নষ্ট হবে না। কাপড়গুলো এত কমফোর্টেবল একটা কাপড়, আর কাজগুলো সম্পূর্ণ সুতোর দিয়ে কাজ করা। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স 1450 টাকা। 36 থেকে 46 পর্যন্ত প্রাইস 1450। ঢাকার বাইরে যে কোনো প্রান্তে ড্রেসটা হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি পাবেন, আর ঢাকার বাইরে আগে 150 টাকা বিকাশ করতে হবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।